দিদি তোমার চোখ বন্ধ।
কি কি
কিছু না, শুধু দুটো বাটি।
এখন হলো ছিরি না শ্রী কি বানানো হয় না?
শ্রী সেই যে সেটা তো
ও আচ্ছা আচ্ছা, শ্রীযন্ত্র আনেনি, সেটা বানানো হবে, কিছুই নেই এখন।
চালের গুঁড়ো নেই তো,
এই যে ঘরে এখন লিকার চা খাওয়া দাওয়া হচ্ছে। পূজা মেকআপ আর্টিস্ট ঢুকবে, ঢুকলেই পূজা মেকআপে বসবে। আমার হালাত খানিকটা এরকম নাজুক, প্রচন্ড শীত লাগছে, মাথায় মাফলার টাফলার বেঁধে আমি দাঁড়িয়ে আছি। আমি উঠে লিটারালি মানে পা দিতে পারছি না সানে, পায়ে জুতো পরে এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে স্নান করতে হবে গরম জলে, কিছু তো করার নেই, স্নান না করে তো মেকআপ করা যাবে না। পূজার বৃদ্ধি লুকের জন্য পূজা রেডি হচ্ছে, এটা ওর শাড়ি পরানো চলছে। ওই যে মেকআপ আর্টিস্ট এসে আজকে কিন্তু আমাকে হেভি সুন্দর করে সাজাবে। তোমার কিন্তু আজকে এক্সাম, তোমার এক্সাম, কারণ আমি অন্তত পক্ষে লক্ষাধিক টাকা বাঁচিয়ে ফেলেছি মেকআপ আর্টিস্ট হায়ার না করে। আজকে হলো এক্সাম তোমার, তুমি কেমন সাজাও। মাসি এখানে দেখো গোটা ছাঁচ বানিয়ে নিয়ে বসে আছে, গোটা নয় এগুলো হলো ক্ষীরের ক্ষীরের ছাঁচ হচ্ছে।
গোটা না, ক্ষীরির ছাঁচ, পাতলা ছাঁচ, গোল ছাঁচ।
আর ওই যে যেটা রয়েছে এটা দিয়ে কটা হবে?
এবার গোটা গোটা তৈরি করব। ও সে নারকেলের পাকটা এখনো হয়নি।
এটা দিয়ে দুটো হবে। আচ্ছা, এ পাশে নারকেলের পাক হচ্ছে, চলো দেখাও তোমাদের।
হ্যাঁ, নারকেলের পাকটা হয়ে গেলে তারপরে গোটাটা করব।
হুম, আর এ পাশে আমি গরম জল বসিয়ে দিয়েছি, ঘড়িতে বাজছে এখন দশটা। দেখো ঝুরঝুরো না হয়ে যায় সেটা দেখে নিতে হবে, জলটা গরম হোক। আর ওই পাশে হলো শ্রী বানানো হবে, শ্রী বানানোর জন্য এই যে এটা কি চালের গুঁড়ো আর ময়দা, এগুলো সব একসাথে করে মাখা হচ্ছে।
কি মনে হচ্ছে এখনো অনেক
এবার এগুলোর ভেতরে কালার দিয়ে দিয়ে বানাবে।
যদি একা থাকতেন তাহলে কিন্তু আপনার কষ্ট পেত না, যে লোক থাকতে যদি আপনি এত খাটেন।
এই যে এই যে
হ্যালো, সকাল সকাল
এটা স্বর্ণকে খাওয়ানো হবে। স্বর্ণ যখন আসবে তখন স্বর্ণকে এই শাক, দুধ, মিষ্টি সবকিছু খাওয়ানো হবে।
এটা কি লাগাচ্ছে এগুলো?
এটা এটা ঘি লাগাচ্ছি,
আচ্ছা,
আর এটা তৈরি করে রেখেছি, এবার গোটা তৈরি করব। নিয়ে চলে আয় কড়াই ধরে।
ওই দেখো এখানে নারকেল দিয়ে ঘষাঘষি করা চলছে। শুনতো হা করে দেখছে, কদিন পরে সুন্দর হবে,
ঠিকই বলে।
এই যে ছিঁড়ি বানাচ্ছি পূজার বিয়ে, এই যে আমি একটা পাখি বানাচ্ছি।
হ্যাঁ, আর আমি পাখির চোখ দিতে হবে, কুজ আছে, কুজ দিয়ে চোখ দিতে হয়।
পাখির চোখ দিতে হবে, এই হলো লেজ। কুচটা এখন কোথায় পাবো?
তাহলে কালো দিয়ে দেবে, কালো কালো এই যে কালো জিরে, হ্যাঁ দুটো কালো জিরে। শুনতো ঠিকই বলিস, দুই চোখে দুটো।
দাঁড়াও কালো জিরে নিয়ে আসছি।
অনেকগুলো পাখি বানাতে হবে কিন্তু, দুটো না।
এই দেখো পাখি বানিয়েছি, এবার পাখির কালো জিরে দিয়ে চোখ বানাবো।
চারিদিকে চারিদিকে কাঠি,
দাঁড়াও আমি কালো জিরে নিয়ে আসি।
সবই সুন্দর হবে।
বসে নে। বসা বসে হচ্ছে।
কালো জিরের কৌটো উপরে রয়েছে। এই যে মুখে যখন কালো জিরে বলেছি, এমনি পাখির মুখ চোখ দে।
তা অনেক কালারই হয়েছে। সর্ষে।
হুম, এই যে এই যে আমার হাতে ছোট্ট ছোট্ট গুলো চোখ দে।
এটাকে কি বলে? শ্রী।
হ্যাঁ, এটাকে সিঁড়ি বলে।
আমরা আইও বলি।
আয়ু। এই দেখো,
বন্ধ করে দে ভিডিও, এবার আমারটা নে, আমারটা নে, আমারটা নে।
পাঁচটা লেয়ার করেছি এবং এর চারিদিকে পাখি বসিয়ে দেবো।
ওই দেখ আমার মাকে দেখা।
পাখি বসিয়ে দেব, তারপরে ধান দিয়ে দেব।
পাখি বসিয়ে ধান ওর গায়ে মানে দিয়ে একটা সুন্দর।
তো দেখতেই পাচ্ছ আমি এখন মানে আমার আই মেকআপটা হয়ে গেছে, এখন হলো হেয়ারটাকে করবো। তার জন্য ওর ভিতরে একটা ক্রিম্পার আছে, ক্রিম্পার না কালার রয়েছে, ভেবেছি কালার দিয়ে আউট কাল টাইপের এরকম করবো। এই যে আমি তো সব এর ভেতর ঢুকিয়ে রেখে দিয়েছি, যেহেতু মেকআপ আর্টিস্টের সব দিয়ে সাজবো বলে। এই যে এটা, ও সুন্দরটা হলেও তো হতো, এটা দরকার নেই, এটা দরকার নেই, আবার আটকে দে, আটকে দে, সুন্দরটা দিয়েই করে নিই। এখন আর কোথাও যাবো টাবো না, আগে আমি ড্রেসটা পরে নিই।
দাঁড়াও, হ্যাঁ রেডি।
তো এই যে আমি এখন রেডি হয়ে গেছি, আমাকে দেখতে কেমন লাগছে জানো। তাড়াতাড়ি করে রেডি হয়েছে, এখন হেয়ারটা করবো, লিপস্টিক জুয়েলারি পরলেই আমি রেডি। এখন প্রচুর কাজ রয়েছে। দেখো যে ভিডিও করে আমার, সে এখনও আসেনি। ওকে বলেছে আমি দশটার ভেতর ঢুকবে, এখন দশটা একচল্লিশ বাজে, এক ঘন্টা এখনও আসেনি। বলেছি সাতটা, দশটা বলছি আমি, দশটার ভেতর আমাদের দুটো প্রোগ্রাম হয়ে যাবে, তুই আটটা আটটা নটার ভেতর ঢুকবি। কিছু বলার নেই। যে ওই যে ভিডিও করতো পায়েল, ও আসবে না, ও আজকে অসুস্থ। মানুষ অসুস্থ হতে পারে, সেটাতে আমার সমস্যা না, অসুস্থ হতে পারে। তুই তাহলে সাবস্টিটিউট কারোর একটা নাম্বার টাম্বার দে, বা কাউকে যোগাযোগ করে যে বৌদি আমি যেতে পারবো না, তোর তো শরীর নিশ্চয়ই সকাল থেকে অসুস্থ না, মাথার যন্ত্রণা, যাই হোক, তুই তাহলে বল যে অন্য কাউকে দিচ্ছি, তাহলে সে গিয়ে করে দিচ্ছে বা কিছু। এবার ইনস্ট্যান্ট আমি ওর জন্য দু ঘন্টা ওয়েট করে করে ফোন করেছি, এখন বলছে আমি আসবো না বৌদি, আমার শরীর খারাপ। এটা বললে হয়? বিয়ে বাড়িতে আর যারা রয়েছে কেউ তো ক্যামেরাম্যান সেইভাবে তো আর নেই না, সব ভাই বোনরা রয়েছে। এবার ওদেরকে বলে বলে দেখা যাক চারটে পর্যন্ত যদি আমি চালাতে পারি তাহলে প্রিয়া চলে আসবে, প্রিয়া চলে আসলে আর আমার টেনশন নেই তখন। এবার চারটে পর্যন্ত কে করবে বলো? প্রত্যেক কটা ইভেন্ট, প্রত্যেক কটা মোমেন্ট সাথে সাথে সবাই থাকছে, কিন্তু বারবার সবাইকে বলতে গেলে নিজেরও তো একটা ইয়ে থাকে না। এখন লাস্ট মোমেন্টে আমার আসেনি, যদি সবাই ভালোবেসে বোঝে বুঝে যদি করে দেয় তো করে দিল, আর না হলে ভিডিও মনে হয় না শেয়ার করতে পারবো বেশি।
এটা যে ওই যে ভিডিও করতো পায়েল, ও আসবে না, ও আজকে অসুস্থ। মানুষ অসুস্থ হতে পারে, সেটাতে আমার সমস্যা না, অসুস্থ হতে পারে। তুই তাহলে সাবস্টিটিউট কারোর একটা নাম্বার টাম্বার দে বা কাউকে যোগাযোগ করে যে বৌদি আমি যেতে পারবো না, তোর তো শরীর নিশ্চয়ই সকাল থেকে অসুস্থ না, মাথার যন্ত্রণা, যাই হোক, তুই তাহলে বল যে অন্য কাউকে দিচ্ছি, তাহলে সে গিয়ে করে দিচ্ছে বা কিছু। এবার ইনস্ট্যান্ট আমি ওর জন্য দু ঘন্টা ওয়েট করে করে ফোন করেছি, এখন বলছে আমি আসবো না বৌদি, আমার শরীর খারাপ। এটা বললে হয়? বিয়ে বাড়িতে আর যারা রয়েছে কেউ তো ক্যামেরাম্যান সেইভাবে তো আর নেই না, সব ভাই বোনরা রয়েছে। এবার ওদেরকে বলে বলে দেখা যাক চারটে পর্যন্ত যদি আমি চালাতে পারি তাহলে প্রিয়া চলে আসবে, প্রিয়া চলে আসলে আর আমার টেনশন নেই তখন। এবার চারটে পর্যন্ত কে করবে বলো? প্রত্যেক কটা ইভেন্ট, প্রত্যেক কটা মোমেন্ট সাথে সাথে সবাই থাকছে, কিন্তু বারবার সবাইকে বলতে গেলে নিজেরও তো একটা ইয়ে থাকে না। এখন লাস্ট মোমেন্টে আমার আসেনি, যদি সবাই ভালোবেসে বোঝে বুঝে যদি করে দেয় তো করে দিল, আর না হলে ভিডিও মনে হয় না শেয়ার করতে পারবো বেশি। এটা
এগুলো তুমি একটা আইফোন ইউজার, তোমার এত বলে দিতে হবে?
দিদি গহনা ফহনাগুলো পরাবে, একটু গেটিং রেডি চেক নেবো।
আগের দিনও খাইনি, আজকেও লুচি খেলে আমার প্রচন্ড গ্যাস শুরু হয়ে যাবে।
ও শিবানী,
দেখো বস্তা ভরে লুচি হয়ে গেছে।
এ শিবানী, এই যে লুচি খাও, বসো তাড়াতাড়ি খেয়ে নাও।
খাও সবাই লুচি খাও। আর তুমি দাঁড়াবা, মার সাথে সাথে থাকবা, মার কি লাগবে তারপর যাবা। ওই বাড়িতে আজকে যেতে হবে না, তুমি এখানে বসো।
আগে না পরে, আগে না পরে করলেই হবে না, ধরো।
হ্যাঁ বসো।
সাইকাদের কাজ না করলে
শাড়িকাতে আজকে ছুটি দিতে বলো, অন্য টাইম বিয়ে বাড়ি শাড়িকাতে ছুটি বলে হবে না, শাড়িকাতে
এই ধরো ধরো
শাড়ি নেই ও
পাতাগুলো, পাতাগুলো গুরু গুরু প্রসেনজিৎ নিয়ে আসতে পারে।
হ্যাঁ তাহলে আবার দেখো মিথ্যে কথা বলে।
নেই।
তো যাই হোক, এখন এই যে এখানে লুচি খাওয়া দাওয়া হচ্ছে, বাবু বসে কি খাচ্ছে, মুড়ি আর চানাচুর খাচ্ছে।
হ্যাঁ যে যখন পারবি খেয়ে নি।
আর এখানে লুচি, আলুর দম, না আলুর তরকারি, সাদা আলুর তরকারি হচ্ছে।
মেয়ে পরীক্ষা দিতে আসবে, মেয়েরে নিয়ে আসলাম বাড়িতে গিয়ে অতটা দূর গেলাম, আবার
তো চলো আমিও আজকে একটা খাই, সকালবেলা একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি, তার জন্য টেনশন নেই।
নে বেটা, ছোট ছোট লুচি তো ওই চারটে পাঁচ।
ওটার জন্য তোমাদের গপুদাকে বলেছি। আর এখন যাবো একদম ছাদে, ছাদে গিয়ে এখন নাচানাচি হবে, একটু নাচবো, আসো আসো তাড়াতাড়ি করে নাচবো, আসো তাড়াতাড়ি উঠে আসো। নাচো নাচো নাচো।
এবার আমি আমি এবার টাকাটা দিই।
ওইভাবে হয় না, একটা রিচুয়ালস রিচুয়ালস এর মতন করো। সিঁদুর আনো, গুঁড়ো সিঁদুর আনো,
তাহলে ওইখানে বস, ওখানে তুই যা, এখানে ওখানে গুঁড়ো সিঁদুর আছে তো, দেখি
দাও সেখান থেকে দাও।
যে কতটা এনেছে।
ও না।
দিদি তুমি একটু দাঁড়াও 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 দাঁড়াও, চলো আসো।
আরে ঘুরে গেলাম কোথা? তাড়াতাড়ি হাঁট, এবার ঘুরে যাচ্ছি। পা চালা, এবার ঘুরে যাচ্ছি, এবার চলো, এবার তাড়াতাড়ি।
কি কি দিয়ে খাচ্ছ?
বলো বলো বলো। মাছ দিয়ে আলু ভাজা, পাঁপড়,
এই নে, ধরে দে তো।
আলু ভাজা, লেবু।
চলছে। তো এখন এই যে ওপরে এখন আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এখন পূজার সাথে ওরা একটা ফোনে চার্জ নেই, একটু নেটওয়ার্ক নেই, কিচ্ছু নেই। আমি ওদের সাথে এক জায়গায় বসে পড়ি খেতে, খেয়ে দিয়ে তারপর হলো কি কি করবো, সাজবো।
বসে যাও, বসে যাও, যারা যারা হলুদ করবে বসে যাও।
এদিকে একটু মুখ করে একটু ইয়ে করে বসুন।
আরে বাবা, আর বসতে পারি না বেশি।
বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও, বৌদি বসে যাও।
এই বসো। হলুদ
সামনে সামনে এই তো এখন এখন হ্যাঁ
আরে ওগুলো দাঁড়াও, ওগুলো দাঁড়াও, ওগুলো পরে করো।
এই সামনে গেলে অসুবিধা।
ওরা তুলে নি।
এখানে আসো, এখানে আসো, আসো আসো।
এই প্রিয়াঙ্কা, আরে আয় না।
হ্যাঁ হ্যাঁ বসো। কজন হয়েছে? আচ্ছা আচ্ছা।
এই সামনে যেও না, সামনে যেও না।
আরে এইভাবে বসা যাবে না বেশিক্ষণ।
হ্যাঁ হ্যাঁ করো করো করো।
ধরো।
আরে করো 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 না।
দেখো দাদা, তোমার ঢুকছে না তো ফোন।
হ্যাঁ করো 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 করো।
এই সামনে একটা নাও তো, সামনে একটা নেবে।
হ্যাঁ নেবে নেবে নেবে, তুমি করো করো করো। আবার সামনে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
স্টার্ট।
তো এখন আমি মেকআপে বসবো। কি লাগছে আমার বন্ধুরা তোমরা। এখন আমি মেকআপ আর্টিস্টের কাছ থেকে সাজবো। ভীষণ খুশি, খুব ভালো লাগছে আজ মেকআপ আর্টিস্টের কাছ থেকে। আমার কি খুশি লাগছে কি বলবো। এই মনে হয় বিয়ের পর আমি ফার্স্ট, না রিসেপশন, রিসেপশন নয়, আমার মনে হয় প্রথম বছর অ্যানিভার্সারিতে, তারপর এই হলো আট বছর পর মেকআপ করবো।
নে, আমার কাছে
ব্লগ নিচ্ছি।
আমি তাই ভাবছি আমার মুখে এভাবে না ঘষলে মেকআপ উঠবে না। ও হালকা হালকা করে অনেক আস্তে আস্তে তুলে দিয়েছে।
আমার কিচ্ছু ভালো লাগছে না।
হুম হুম আর স্কিনটা ড্রাইও হয়ে গেছে, বুঝেছো? মানে কালকে তো
না, আমার কিচ্ছু ভালো লাগে না।
লাগবে না তো, তোর মা সাজছে তোর ভালো লাগে? তুই যদি সাজতিস তাহলে তোর ভালো লাগে।
আমার কার্টুন দেখবো, তাই আমার ভালো লাগে।
ও, তোমার কাকিমার খিদে পেয়েছে, এই ব্যাপার।
খুলবো না বন্ধ থাকবে?
নো ইন্টারনেট কানেকশন হয়ে গেল কেন আমার?
ওটা কার মধ্যে ওটা এটা
হ্যাঁ, বন্ধ করে। হুম হুম।
আমার গালে পড়লে ভালো লাগে।
পায়েল ব্লগে নিচ্ছে।
এগুলো কটা হাজার লাগবে? এগুলো লাগবে না?
আইল্যাশ লাগাতে গিয়ে যখন আমি কথা বলবো না তখন আমাকে বলবি যে বৌদি বলো কি করছো, আর না হলে এই দেখো আইল্যাশ লাগাচ্ছে, তখন আমি বুঝবো যে বলতে হবে, ঠিক আছে?
চুড়ি আর লাগবে না, ছাড়ো।
তো আইল্যাশ খুলবো? ও আচ্ছা আচ্ছা বাবা, না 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 খুলবো না, তারপর খুললে বাবা কি ভারী ভারী মনে হচ্ছে, মনে হচ্ছে চোখের পাতায় কিছু লেগে আছে।
একটা চোখ খোলো। দুটোতেই তো লাগাইনি।
নিবি?
কতক্ষণ বসতে হবে কে জানে।
ভালো লাগে নাকি লালের?
হচ্ছে না?
না থাক,
লাগবে না, ভালো লাগবে না।
কি ভালো লাগবে না?
একটা শর্টের কথা বলছি। তোমার কি
তিনটে দাও বা একটা এমনি ছোট্ট করে কোনো কিছু।
তোরা আমাকে পরিষ্কার দেখতে পাচ্ছিস? এর উপর যদি আমি লেন্স মরতাম তাহলে আমাকে আর খুঁজে পেতে হতো না।
এইগুলো নেওয়া হয়েছে, আর কিছু নিতে হবে? আর কিছু আছে?
ভাগ্যিস আমি লেন্স পরি, আমাকে আর খুঁজেই পেতে হতো না।
কলকা নিয়েছো?
বাবা আমি এই মনে হচ্ছে কি না কি পড়েছি।
কলকা করছে নেই? ও
সামনে রাখবো।
রেডি আছে। গয়নার কাজ লাগবে?
নে ফটো দে।
গয়না অনেক নিয়ে।
এটা একটু খুলবে? এটা একটু ওটা ওটা দাঁড়া দাঁড়া, দাদা খুলবে? শেষ, নেই তো কিছু। এটা খুল, এটা খুল, এটা খুল,
হ্যাঁ, এটা ব্যাগ গেল। তোমারও দুটো হাত, আমারও দুটো হাত, তুমি একটা দেখছো, আমি চারটে দেখছি। এটা দেখো, এটা কমপ্লিট হলে তো আমি এটা দেখতে যাবো। হ্যাঁ, এবার এবার লাইনে আসো।
এটা খুলবে? এটা একটু খোলো।
সরো সরো, আমি তুলেছি, সরো।
এটা কেউ খুলে দাও, ভিডিও করব।
এটা হচ্ছে জিলেবি আছে।
খোলো।
আমি ভিডিও করবেন তো? সবাই ব্লগার।
না লাগে।
বুঝেছো?
ওই জন্য তো ফোরটা বাদ দিয়ে দিলাম।
না বাকি আছে, দাঁড়াও তোরা সবুর রাখো। টিকলি পরা হয়নি, আর মেন যেটা সেটা হলো সিঁদুর, সিঁদুর পরা হয়নি। দুটো বসে আছি আমি, অনেকক্ষণ বসে আছি, মাথা ডিরেক্টলি হাওয়া আসছে, ডিরেক্ট হাওয়া আসছে আমার মাথায়। একটা স্টোনের টিপ বের করে দিত, আমার এই টিপটা ম্যাট ম্যাট করছে, একটা স্টোনের টিপ দে। হ্যাঁ থাক থাক, ওদের লাগা না, ওদের লাগা, আমি বাইরে চলে যাচ্ছি। টুতে না রে, এখনো হয়নি, হয়নি।
আমার ওই দেখ ওর অবস্থা দেখ না।
এ বাবা না, এই তো হয়ে গেছে। ছোটটার জন্যই তো আমি তাড়াতাড়ি করছি, ছোটটাকে রেডি করবো না আমি। তো নে, শর্টস নে, শর্টস নে। খাও খাও, আমি কফি টফি খাও। তবে আমি পুরো রেডি হয়ে চলে এসেছি। আর চটপট করে চলো তোমাদেরকে দেখাই এখানে কি কি স্টার্টার রেডি হয়েছে। তো এখানে দুটো এখানে রয়েছে টি আর কফি, তাই তো? এখানে দুটো রয়েছে। আচ্ছা, এখানটা রয়েছে চিকেন মোমো। আচ্ছা, চিকেন মোমো একটু খুলে দেখাও। এই দেখো ফাঁকা রয়েছে অবশ্যই, নিচে আছে। আচ্ছা নিচে আছে। আচ্ছা, এর ভেতরে কি আছে? ফ্রাইড মোমো রয়েছে এর ভেতরে। আচ্ছা, এখানটায় কি রয়েছে? ভেজ মোমো। এখানে রয়েছে তোমাদের ভেজ মোমো। আচ্ছা, এখানটায় হলো জলের ব্যবস্থা রয়েছে, যারা যারা জল খাবে তারা এখান থেকে জল খাবে। আর এখানে রয়েছে এই দেখো জিলেপি, জিলেপি খুলে দেখাও। এখানে রয়েছে তোমাদের জিলেপি উইথ রাবড়ি। এইটা রয়েছে, এই দেখো এখানে লেখাই রয়েছে জিলেপি উইথ রাবড়ি। আচ্ছা পায়েল, ওর গায়ে লেখা লেখাগুলো আছে ওগুলো দেখা। এটা রয়েছে পনির সতে। তো এই হলো গরম গরম পনির সতে, ঢেকে দাও, পরে আমরা আসছি। আচ্ছা, এখানে রয়েছে চিকেন ললিপপ, ধোয়া উঠছে সবগুলো থেকে। আচ্ছা, এখানটায় রয়েছে তোমাদের চিকেন টিক্কা কাবাব। এই যে চিকেন টিক্কা কাবাব, ভালো খেতে চিকেন টিক্কা কাবাব কেমন হয়েছে আমি টেস্ট করেছি এটা। আর বেবি ফিশ ফিঙ্গার, বাহ, বেবি ফিশ ফিঙ্গারটা খেয়েছি। আমার সব থেকে এইগুলোর ভেতরে অনেক কিছুই ট্রাই করেছি, ওইগুলো বাদে এইগুলো ট্রাই করেছি, বাট আমার বেবি ফিশ ফিঙ্গারটা ভীষণ ভালো লেগেছে। দেখো এবার সব খাওয়া দাওয়া করবো। তো চলো আর কি কি আছে দেখাচ্ছি তোমাদের। তোমাদেরকে এখন একটা ভীষণ সুন্দর জিনিস দেখাবো, সেটা কি বলতো? লাইভ। এটা লাইভ হচ্ছে, লাইভ না মানে সবার মাঝখানে মাঝখানে নিয়ে নিয়ে গিয়ে তোমাদের যাদের যাদের দরকার হবে সেগুলো কিন্তু তোমরা খেতে পারবে। এই দেখো ফিঙ্গার রয়েছে, এখানে রয়েছে চিকেন ললিপপ, বাহ, এর সাথে সস রয়েছে দুটো। এই যে এটা রয়েছে টমেটো কেচাপ, আর এখানে রয়েছে তোমাদের কাসন্দি। এই দুটো চলছে। তো চলো নেক্সট কি আছে দেখছি। বন্ধ করে দে, মিউজিকে কপিরাইট খাবো এটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ থাক, আমি পরে আসবো।
তো এখানে রয়েছে বিভিন্ন রকমের পান। এই দেখো পান মশলা দিয়েছে। এখনো স্টলটা চালু হয়নি, যেহেতু পান সবার লাস্টে খাওয়া দাওয়ার পরে লোকে খায়। আর এখানে কিন্তু বসে খাওয়ারও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, যারা বসে খাবে তারা বসে খাবে। আর এখানটায় রয়েছে তোমাদের আইসক্রিম, তো আপনিই দেবেন দুটোই একটা একসাথে, আলাদা লোক আছে কাউন্টারটা একসাথে দিয়েছে। এই দেখো আইসক্রিমের বাটি কি সুন্দর সাজিয়ে রেখে দিয়েছে। পানটার ফটো পায়ে বন্ধ করে দে, পায়ে বন্ধ করে
স্টার্ট।
এখন চলছে লিটল গোলকে ফাটানো।
হ্যাঁ, এইটার মধ্যে লেগে রয়েছে।
করে ঠিক আছে,
এই দেখ, এটার মধ্যে এইটার মধ্যে তোরা এত পেঁচিয়ে রেখেছিস।
এখনো তার মানে ইয়ে নেই, দেখো
লাগে না এগুলো?
পুরো নিচে লাগছে, পিছনে নিচে লাগছে।
ধরে রাখ, বন্ধ করবি না পায়ে।
দাও দাও, ওইটা ওইটা ওইটা
আসিস না
এটা দিয়ে দাও, ওটা ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও,
Seven seven eight eight nine nine. ধরো দাও, এ নাও একটা টার্সেল।
ওইগুলো দিয়ে দাও।
আর মানে আবার পূজা মাথা খারাপ করে দিল, মাথা পুরো খারাপের দিকে যাবে।
না একটু ব্লগ ব্লগে আজকে একটু ছেড়ে দাও, ছেড়ে দাও। আমার আমার এখানে পেঁচা দিতে হবে, আমার এখানে পেঁচা দিতে হবে।
এতক্ষণ কেউ ছিল না আমার সাথে। এই তাড়িয়ে দিয়েছিস, তাড়িয়ে দিয়েছিস, আমাদের তাড়িয়ে দিয়েছিস, ওইখানে চলে যেতে বলেছিস।
তাড়াইনি। ভালো রুম দিয়েছি, নাহলে এখানে আয়নায় জায়গা পেতে না তোমরা।
হ্যাঁ তাড়িয়ে দিয়েছিস, শুধু পূজা পরে ব্যবস্থা হবে সব, শ্বশুরবাড়িতে আসবি তারপরে ব্যবস্থা হবে।
ভালো রুম দিয়েছে এই জন্য বলে ভালো করতে নেই। ফাঁকা রুম ওই ঘরে বললাম আয়নায় চলে যাও।
না না আমরা ওই ঘরে গেলে ভালো।
দাও এরপরে, এর দাঁড়াও, এরপরে দাঁড়াও, দিয়েছে গেছে। আমি তোল মা, আমি কিন্তু চুলের ঝুঁটি কেটে দেবো।
আগে এগুলো পরে নে না, বড়গুলো হাতেরগুলো একটু পরিয়ে দাও না আগে, এগুলো সামলানো যাচ্ছে না।
এটা একটু নামানো যাবে গো? এই এটা মার কাছে দাও।
দাঁড়াও।
না না মা বাইরে বাইরে দেখো কোথায় আছে, এখানে তুলে দিয়ে যাও। দেখছিস মার কথা না শুনে এখানটা বস। ফটো তুলবো, আয় আবার উঠা উঠায় দেবো। আচ্ছা আমার তিনটে ফোনই তোদের কাছে থাকবে।
ওদি তাকাও।
তাকাও তাকাও ওইদিকে তাকাও।
না না, ও ব্লগে নিচ্ছি তো। Blog blog.
আচ্ছা এদিকে এদিকে একটু সরে আসো, একটু সরে আসো।
লাইন তো এসছে এটা।
একটা বেবি এনেছি, এই একটা বেবি এনেছি।
এইদিকে এদিকে।
ওদিকে ভালো।
এই যে এই যে ময়না।
না ওই ঘরে ওই ঘরে মেকআপ করছে, ওই ঘরে যেতে বারণ করো। ওই পূজা গেলে ইয়ে করছে, থাকুক পরে দেখাবে। তুমি রাখো।
এদিকে এদিকে এদিকে।
এই
একটু এদিকে সবাই।
আমার হচ্ছে ফটো হয়ে গেছে সব, ঠিক আছে। বাবু আর মারবে শুনতো শুনতো
মামা সরে আসো, মামা সরে যাও, মামা চলে আসো। এদিকে তাকাও, এদিকে
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও সবাই। না বাবা আর মা, বাবা আর মা।
কাকিমা একটু মিডিলে চলে আসো না।
এই এদিকে এই শুনতে তো
ব্যাস ব্যাস ব্যাস।
তুলবে তুলবে, আমরা সবাই আমাদের মতন করে তুলে নেবো, তোমরা তুলে আগে যাও।
বাবু তো বসবে এরপর।
কাকিমা একটু ঘুরে যাও তুমি, সামান্য একটু এদিকে ঘুরে যাও। হ্যাঁ ব্যাস ব্যাস, এই একটু আরেকটু ঘোরো, ব্যাস ব্যাস, তাকাও কাকু।
মনটা কো দাঁড়িয়ে আছে। মা আসো, মা আসো, মনটা আসো, আসো, আসো। না দাদু দিদি ওই দেখো তোমাকে না নিয়ে ফটো
এদিকে তাকাও, ক্যামেরার দিকে।
না দৌড়ে চলে যাও তো, ওদের ফটোটা নষ্ট করে দাও।
ওই যে এই যে বড় মস্তান যাচ্ছে।
ওইদিকে তাকাও,
এদিকে তাকাবে, ক্যামেরার দিকে।
দাদা ক্যামেরার দিকে তাকাও।
এদিকে ক্যামেরার দিকে।
হাসো হাসো।
কাকিমা ক্যামেরার দিকে।
সোয়েটার খুলে খুলবে না?
না না না, শীতের সময়।
মেশো তাকাও। রেডি?
দিদি তোমার চোখ বন্ধ হয়ে গেছে, আরেকবার যাবো না?
আরেকটা? দিদি আরেকটা। না।
আরেকটা নেবো। One two and three.